এই মানুষ প্রত্যেকটা জিনিসের ভয় করে, সাপের ভয় করে, বাঘের ভয় করে, ডাকাতের ভয় করে, এবং এই মানুষ একটা জিনিসের ভয় করে না, সেটা হলো প্রকৃত কি? আল্লাহ পাকের ভয় করে না এরা। এরা যদি প্রকৃত আল্লাহ পাকের ভয় করতো, তাহলে এরা বেশি বেশি করে নামাজ পড়তো, বেশি বেশি করে আমল করতো যে আল্লাহ পাক, আমার মৌতের পরে কি হবে, আমার এই লাশটা কি ঠিক থাকবে, না আমার লাশটা পচে যাবে, না আমি ঠিক থাকবো। আল্লাহ পাক, তুমি তো রহমান, তুমি তো রহিম, আল্লাহ আমি যখন মারা যাব, আল্লাহ আমার কবরের ভিতরে যেন আমার এই দেহটা আল্লাহ গো যেন আমার টাটকা পরিমাণে হয়ে থাকে। এই দোয়াটা আল্লাহ পাকের কাছে বেশি বেশি করুন আর বেশি বেশি কাঁদুন যে আল্লাহ গো, মানুষ মাত্র ভুল হতে পারে, আল্লাহ তুমি আমাদের ভুলকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ দয়ার ভেস্তের জান্নাতটা নসিব করো, আল্লাহ যদি জাহান্নামের পর ঢুকে দাও আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাবো আল্লাহ। এইভাবে বলে বেশি বেশি আল্লাহ পাকের কাছে কাঁদুন। আপনারা সেগুলো করছেন না, আপনারা পৃথিবীর বুকে টাকা পয়সা লোভ লালসার প্রতি মেতে আছেন। আপনাদের কি মরণ হবার নয় না হবে না? বাপ দাদু গেছে 100 বছরে, সব 100 বছরকে বয়স নিয়ে চলে গেছে। আপনি হয়তো 20 বছরে চলে যেতে পারেন, বা আপনি হয়তো আপনার বয়সে 50 বছর হয়তো হায়াত পেতে পারেন, এর থেকে বেশি পাবেন না। তাই প্রত্যেককে বলবো মরণের চিন্তাটা বেশি বেশি করবেন, আল্লাহ আল্লাহ রসুলের বেশি সেজদা করেন, নিজের জীবনের থেকে, সংসারের থেকে, ছেলে পুলের থেকে আল্লাহ আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন। প্রত্যেককে বলবো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগবে একটা লাইক একটা কমেন্ট করবেন, প্রত্যেককে বলা রইল।